أولئك لهم جنات عدن تجري من تحتهم الأنهار يحلون فيها يحلون فيها من أساور من ذهب ويلبسون ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك نعم الثواب وحسنت مرتفقا.
তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। সেখানে তাদেরকে স্বর্ণের কঙ্কনে অলঙ্কৃত করা হবে এবং তারা পরিধান করবে সবুজ রেশমি ও মোটা রেশমি পোশাক। তারা সেখানে সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। কত উত্তম প্রতিদান এবং কত সুন্দর বিশ্রামস্থল।
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا.
তাদের জন্য একটি দৃষ্টান্ত বর্ণনা করো দুই ব্যক্তির। তাদের একজনকে আমি দিয়েছিলাম আঙ্গুরের দুটি বাগান, চারপাশে খেজুর গাছ দিয়ে ঘেরা এবং মাঝখানে শস্য ক্ষেত স্থাপন করেছিলাম।
كلتا الجنتين آتت أكلها ولم تظلم منه شيئا وفجرنا خلالهما نهرا.
উভয় বাগানই তাদের ফল উৎপন্ন করত এবং তাতে কোনো ঘাটতি ছিল না। আর আমি তাদের মাঝখানে একটি নদী প্রবাহিত করেছিলাম।
وكان له ثمر فقال لصاحبه وهو يحاوره أنا أكثر منك مالا وأعز نفرا.
তার প্রচুর সম্পদ ছিল। সে তার সঙ্গীর সঙ্গে কথা বলার সময় বলল, আমি তোমার চেয়ে বেশি সম্পদশালী এবং লোকে বলেও শক্তিশালী।
ودخل جنته وهو ظالم لنفسه قال ما أظن أن تبيد هذه أبدا
সে নিজের উপর জুলুমকারী অবস্থায় তার বাগানে প্রবেশ করে বলল, আমি মনে করি না যে এটি কখনো ধ্বংস হবে,
وما أظن الساعة قائمة ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا.
আর আমি মনে করি না যে কিয়ামত সংঘটিত হবে। আর যদি আমাকে আমার প্রতিপালকের কাছে ফিরিয়ে নেওয়া হয় তবে অবশ্যই এর চেয়েও উত্তম প্রত্যাবর্তন স্থল পাব।
قال له صاحبه وهو يحاوره أكفرت بالذي خلقك من تراب ثم من نطفة ثم سواك رجلا.
তার সঙ্গী তাকে বলল কথা বলতে বলতে, তুমি কি সেই সত্তার সাথে কুফরি করছো যিনি তোমাকে মাটি থেকে তারপর বীর্য থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে পূর্ণ মানুষ বানিয়েছেন?
لكن هو الله ربي ولا أشرك بربي أحدا.
কিন্তু আমি তো বলি তিনি আল্লাহ, আমার প্রতিপালক, আর আমি আমার রবের সাথে কাউকেই শরিক করি না।
ولولا إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله إن ترني أنا أقل منك مالا وولدا.
তুমি যখন তোমার বাগানে প্রবেশ করেছিলে তখন কেন বললে না আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, যদিও তুমি আমাকে সম্পদ ও সন্তান সন্তানিতে কম মনে করো।
فعسى ربي أن يؤتيني خيرا من جنتك ويرسل عليها حسبانا من السماء فتصبح صعيدا زلقا.
অতএব সম্ভবত আমার রব আমাকে তোমার বাগানের চেয়েও উত্তম কিছু দান করিবেন এবং তোমার বাগানের উপর আকাশ থেকে কোনো বিপর্যয় পাঠাবেন, ফলে তা পিচ্ছিল অনুর্বর মাটিতে পরিণত হবে।